আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ঘোরাফেরা, আসলে আপনি এখানে কি কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ, এই কবরস্থানের সেক্রেটারি আমি। এই কাজ দেখভাল করা লাগে, চেষ্টা করি মানে নিজে।
এইটা যে এত সৌন্দর্য আনছেন, এটা কি কবরস্থানে নাকি সবার সহযোগিতায়?
কবরস্থানের গাছ বিক্রি টাকা আছে 5.5 লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা এই গ্রামের অনেক কৃতি সন্তান আছে, তারা কেউ ঢাকা, গাজীপুর, রাজশাহী, বগুড়া, তারা ভালো পজিশনে চাকরি করে, তারা বেশ কিছু টাকা পয়সা তারা সহযোগিতা করেছে এবং তাদের বন্ধু বান্ধব এবং অফিসের স্টাফের থেকে নিয়েও তারা বেশ কিছু টাকা পয়সা দান করেছে। তার জন্য গ্রামের আরও যারা ব্যবসায়ী, কৃষক, সর্বসাধারণ যারা আছে, মাস্টার যারা আছে, এদের সবাই মানে টাকা পয়সা মোটামুটিভাবে তারা দান করার কারণেই এই 9টা জালসা গেছে। 9টা জালসাতে আল্লাহর রহমতে আমাদের সর্বমোট আয় 26,50,000, আর ব্যয় এসেছে থেকে 24,50,000। আমাদের এই প্রাচীরের আছে 1000 ফুট প্রাচীর, প্রতি 100 ফুটে খরচ হয় হচ্ছে 1.5 লক্ষ টাকা। আর এই যে গম্বুজ আর ওই গেট, এই দুইটার খরচ আসছে হলো 2.5 লক্ষ টাকা। আর এই যে SS pipe দেওয়া আছে আর দুইটা গেটে, এই দুইটা গেটের খরচ গেছে হলো 2 লক্ষ টাকা। সর্বমোট সব মিলে আল্লাহর রহমতে এখনো আমাদের আরো 2 লক্ষ টাকা ক্যাশ আছে। আমাদের এই জায়গাতে রাত্রিতে লোক মারা গেলে পরে কারেন্ট না থাকার জন্য ওই মোবাইলের লাইট দিয়ে মানে খবর দেওয়া হয়, এটা খুব কষ্টের ব্যাপার। তো আমরা কারেন্টের জন্য চেষ্টা করছি, পোল কিনে হলেও, 4টা পোল কিনে হলে আমরা এই মানে কারেন্টের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
মানে আরো সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করবেন।
আর সৌন্দর্য বাড়ানো এবং লাইটিং করা, প্রত্যেকটা পিলার আছে, পিলারে লাইটিং করা হবে, ওই গেটে লাইটিং করা হবে। এই
যেভাবে এখানে শ্রম দেন, আমি মাঝে মাঝে দেখি আপনাকে, তো আমি জিজ্ঞাসা করবো যে এত শ্রম আপনি কোন স্বার্থে দেন? তো আসলে আপনার
এটা স্বার্থ আসলে এইটা আমার বাবা এবং বাবার যে বন্ধু ছিল তারা সবাই মিলে এই জায়গাটা কবরস্থান করার কথা ছিল। কিন্তু আমার বাবা 1991 সনে মারা যাওয়ার পরে তখন আমি চিন্তা করলাম যে এই জায়গাটা কিভাবে সবাইকে নিয়ে আমরা ইয়ে করে কবরস্থানটা করা যায়। আল্লাহর রহমতে এই জায়গা আমাদের এখানে প্রায় 5.25 বিঘা জায়গা আছে, আমিও কিছুটা দিয়েছি, আর 1 বিঘা জায়গা দিয়েছেন আনোয়ার হোসেন সরকার, 1 বিঘা দিয়েছেন হচ্ছে আবুল কাশেম সরকার, আর দিলুর রহমান মাস্টার এবং আজাদ, আবুল কালাম আজাদ, এই দুজন মিলে দিয়েছে 1 বিঘা। আর 1 বিঘা দিয়েছে, 6 বিঘা দিয়েছে হলো হচ্ছে খন্দকার রেজাউল করিম, আর আবুল হোসেন প্রামাণিক, আফজাল হোসেন প্রামাণিক আর আনোয়ার হোসেন আনু, উনি দিয়েছেন রবিউল করিম আনু, উনি দিয়েছেন হলো হচ্ছে ওরা কয়েকজন মিলে 12 ডিসিমালি, সব মিলে আমাদের প্রায় 5.25 বিঘা জায়গা আছে।
মানে এটা এনারা হচ্ছে দাতা।
এরা দাতা, এবং আমরা আর একটু জায়গা আমরা ইয়ে করতে এখান থেকে তো একটা হাফিজের মাদ্রাসা করলে তাহলে আমাদের এই জায়গাটা একটু কোরআন তেলাওয়াত হবে, যারা হয়তো মারা গেছেন তাদের ওই কবরে থেকে তারা ওই কোরআনের তেলাওয়াতের যে ইয়ে পাবে, এইটা আমরা আশা করছি।
জি জি, ঠিক আছে, এটা খুব ভালো উদ্যোগ। একটা মাদ্রাসা মসজিদ মানে কবরস্থানের পাশাপাশি একটা মাদ্রাসা হলে খুবই ভালো।
হ্যাঁ,
আর আপনি যেভাবে শ্রম দিয়ে গ্রামের মানুষকে এত বড় উপহার দিচ্ছেন, এজন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার হাতে তুলে দিতে চাই। ধরেন এই টুপিটা মাথায় দেন, টুপিটা মাথায় দেন, ব্যাস। আর হচ্ছে এই জায়নামাজটা আমার আপনার জন্য উপহার।
তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে আরো ইয়ে করে, আমি খুব খুশি। তোমার
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।